আজ রান্না করব মাটন কষা। কি লোভ হচ্ছে তো? তাহলে আপনারাও এই রেসিপিটি ফলো করে বানিয়ে নিন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওগুলো লাইক করে দিন। আমি কিন্তু খুব কম টাইমে এই মটন কষাটি বানিয়েছি, জানেন তো। আপনারাও চাইলে খুব কম সময়ে এইভাবেই মাটন কষা বানাতে পারেন। প্রথমে আমি মাংসগুলোকে ভালো করে ধুয়ে টক দই ও নুন দিয়ে ম্যারিনেট করে রেখে এরপরে আমি কড়াইতে তেল দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। এদিকে আমি ফোড়নগুলো রেডি করে নিয়েছি, আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটোও কেটে নিয়েছি। আর মিক্সিতে আমি আদা আর রসুনটা পেস্ট করে নিয়েছি, দেখুন। এবার আলুগুলোকে ভাজা হয়ে গেলে আমি সেগুলোকে তুলে একটি পাত্রে রেখে দেব। এবার কড়াইতে আর একটু তেল অ্যাড করে নেব। জানেন তো, আমার মা বলে মাংস নাকি তেল না হলে মাংসটা ঠিক ভালো করে জমে না। এবার এক এক করে আমি ফোড়নগুলো দিয়ে দেবো। গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। এবার ফোড়নগুলোকে একটু ভেজে নিয়ে আমি কাটা পেঁয়াজগুলো আর হচ্ছে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। এগুলো ভাজা হয়ে গেলে আমি টমেটোটা অ্যাড করে দেব। তাতে আমি স্বাদ মতো নুনও অ্যাড করে দিয়েছি। এবার একটি বাটিতে আমি আদা রসুনের পেস্টটি নিয়ে নেব। নিয়ে এতে ধনে আর জিরে গুঁড়ো মিক্স করব। ধনে আর জিরে গুঁড়োটা কিন্তু আমি বাড়িতেই বানিয়ে রেখেছি। একটি কড়াইতে ধনে আর জিরে গরম করে ওটা পেস্ট করে আমি স্টোর করে রাখি, আর মশলা হিসেবে আমি ওটাই রান্নায় ইউজ করি। আর মাংসের কালারের জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি এবং এর সাথে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি। এবার একটু জল মিশিয়ে নিয়ে আমি এই মশলাটি প্রিপেয়ার করে নেব। এই মশলাটি এবার আমি তেলে দিয়ে ভালো করে এবার মশলাটি কষাবো। মশলা থেকে যখন দেখব তেল ছেড়ে এসছে, তখনই কিন্তু আমি মাংসটা অ্যাড করব। দেখুন তেল ছেড়ে এসছে কি সুন্দর। এবার আমি মাংসগুলো অ্যাড করে দিচ্ছি। আজকে মাংসটা খুব সুন্দর এনেছে। এবার মাংসটা মশলার সাথে ভালো করে মিশিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। মাংসটা কষানো হয়ে গেছে এবং তেলও ছেড়ে ছেড়ে গেছে।
এবার একটি পাশের ওভেনে আমি জল গরম করে মাংসটা সেদ্ধ করার জন্য সেই গরম জলটা দিয়ে দেব, আর এটাই মাংসের ঝোল হিসেবে থাকবে। আচ্ছা, আপনারা কে কে এভাবে মাটন কষা বানালে আমাদেরকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। এবার গ্যাসের ফ্লেমটি হাই করে দিয়ে আমি মাংসটি রেডি করে নেব। আলুগুলো অ্যাড করেছিলাম, আলুগুলোও তুলে নেব। এবার শেষে একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করে গরম গরম পরিবেশন করব মাটন কষা। Thank you.